আলু দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। আর আমার কাছে মনে হয় এই তরকারিটা থাকলে খাবার টেবিলে আর অন্য কোনো তরকারিই লাগবে না।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার রান্নার ছোট্ট চ্যানেলটাতে আরেকটি রান্নার ভিডিও দেখার জন্য।
তো আজকে আমি রান্না করছি আলু আর শুটকি মাছ দিয়ে অসাধারণ স্বাদের একটা তরকারি। যারা শুটকি লাভার আছেন তাদের অনেক পছন্দ হবে ইনশাআল্লাহ। তো প্রথমেই আমি রান্নার জন্য কড়াইতে আমি শুটকিগুলো সরিষার তেলে ভালো করে ভেজে নিচ্ছি।
শুটকিগুলোকে আমি এইভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর শুটকির যে মাথার অংশটা ওটা আমি ফেলে দিয়েছি, কারণ এই শুটকি মাছের মাথার অংশটা খেতে তিতা লাগে আর অনেক বালুও থাকে। আমি প্রথমেই শুটকি মাছটা ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ দিয়ে এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এখানে আদা রসুনটা কুচি করেও দেওয়া যাবে, কিন্তু আমি কুচিটা দেবো না, আমি বাটাটা দিয়েছি, কারণ বাটাটা খেতেই আমার কাছে ভালো লাগে। তো তারপর আমি হলুদ গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো জিরা গুঁড়া। তারপর একটু পানি দিয়ে দেবো আর দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এভাবে মশলাটা পানি দিয়ে কষিয়ে নিলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে না, মশলার স্বাদটাও কিন্তু ঠিক থাকবে। তো আমি এখন পানি দিয়ে দিয়েছি আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভেসে ভেসে ওঠে। যে কোনো তরকারিতেই মশলাটা যত ভালো করে কষানো যায় ততই টেস্টটা বেশি হয়, তাই না? তো আমি মশলাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলুগুলো। তো ভালো করে আমি আলুটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এ পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যেহেতু আমি পানি দেইনি, মশলাটার মধ্যে আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলুটা তো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি রান্নার পানি দিয়ে দিচ্ছি। তো ফাইনালি রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা ভাজি করব, আর যেটুকু পানি শুধু লাগবে সিদ্ধ করার জন্য সেটুকু পানি আমি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, আর আমি দুটা কাঁচামরিচ দিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু কাঁচামরিচটা দেওয়া যাবে। তো আমি ঢাকনা দিয়েছিলাম আর পানিটা শুকিয়ে গিয়েছে। এখন ঢাকনা খুলে আমি চেক করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি।
আর এই ধনিয়া পাতা কুচিটা তরকারির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। নতুন আলুর সিজনে এই তরকারিটা বেশি ভালো লাগে আমার কাছে। তো মনে হয় নতুন আলু যখন থাকে তখন এই তরকারিটা খেতে অসাধারণ লাগে।
তো ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি চেক করে নিচ্ছি যে পানিটা শুকিয়ে এসেছে কিনা। তো পানিটা শুকায়নি, এখনও আরও কিছুক্ষণ রান্না হবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবারও খুলে আমি চেক করে নিচ্ছি যে পানিটা শুকিয়ে এসেছে কিনা। তো এখনও কিছু পানি রয়ে গিয়েছে, এটা একদম ভাজা ভাজা করব জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর আপনাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এরকম রান্নার ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। রান্নাটা এরকম ভাজি ভাজি হবে, আর রান্নাটা খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। ভালো লাগলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।